বিসমিল্লাহির রহমানির রহিম, জুম্মা মুবারক। আর আমাদের কুলিয়া ব্রিজ, সামনে কুলিয়া ব্রিজ, এই কুলিয়া ব্রিজেরই আপনার দক্ষিণ পাশে এখানে তাল পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছেন আলাউদ্দিনের তালার দোকান, আর এটা হলো আমাদের গাজীর তালার দোকান। তা গাজী তাল কি শক্ত হয়ে যাবে না? এটা ইব্রাহিম, ইব্রাহিম হোসেন গাজী। তা এখন তাল কাটছে, তালের কাটাটা, তালের কাটাটা দেখতেও অনেকটা ভালো লাগে যে কিভাবে তালগুলো কাটে। একবার শক্ত হলে একটু নরম দিকে দিও, আর হাতে লাগে না, সাবধানে কেটে। এখন তাল কাটা চলছে, তালের চোখ বলে যেটা। আরে এবার এক হ্যাঁ, একেবারে বড় বড় চোখ তালের। কাটিং চলছে। এ নরম হবে তো গাজী? ওই ইব্রাহিম না, ঠিক আছে, নরম আছে, একেবারে সব। বাহ বাহ বাহ, হ্যাঁ ঠিক আছে।
ভালো করে ভালো করে ভাই, সুন্দর করে।
আর একটা একদম কচি দিকে দিয়ে, একদম একদম কচি দিকে দিয়ে, ছোট হোক সমস্যা নেই, ওটা দিস নে, ওই ওই ধরনের দে। দুই রকমই খেয়ে দিয়ে কোনটা ভালো লাগে।
ও মানে এই টাকা নিস ভাইয়ের কাছ থেকে, এই যে দেখতে উঁচি বলো টাকা নিতে হলো।
হুম, এই ভিডিও করার সময় কিছু কিছু লোক আছে তারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে তারা আবার একটু ঝামেলা করে।
হ্যাঁ হ্যাঁ, ওই তুমি যেরকম আমি কি বাজার।
ভাই সময় পাইনি, যদি একটা ভিডিও করা যায় তা সমস্যা আছে তোমার কোনো?
না না ভাই, আপনি একটু যান, আমরা রয়েছি তোর সাথে নাকি।
হাতে মারিস না, জান ধারালো দা যেভাবে তাল কাটার অনেক একটা রিস্কের কাজ। কাটিং চলছে। আর আমরা দুই জায়গায় দুইটা ভিডিও করবো, কেননা এখানে আমাদের ইব্রাহিম সাহেবের এখানে একটা, আচ্ছা তাহলে একটা অনেকটা তো চারটি চোখ হয়। হুম, এগুলো সব তিনটে করে।
আগে হয়েছিল তো
এই তো, বাহ বাহ বাহ,
ব্যাটারিটা নষ্ট।
আচ্ছা দরকার নেই। আচ্ছা এটা অবশ্য দুইটা হয়েছে, এটা এটা দুইটা হয়েছে, এটা তিনটা হয় নাই। এটা আচ্ছা ওটা থাক, দুটো থাক, পেপারে করতে। বিল হইছে কত বল? আর
আমি বিল বলবো।
আর একেবারে ভেজাল মুক্ত জিনিস, এতে কোনো ভেজাল দেওয়ার কোনো সুযোগ নেই। আছে না দাদা?
না না, কোনো ভেজাল নেই।
এ খাও না, নাও একটু নাও।
না, আমি খাবো না।
আলহামদুলিল্লাহ। হুম, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, এখন অনেক সুন্দর।
বেশি বড় করি না, বেশি বেশি বড় করি।
আমাদের ইব্রাহিম সাহেব বিভিন্ন ফলমূলের ব্যবসা করে, একসময় ছিল তরমুজ ব্যবসায়ী, আবার ডাব, আবার মানে সিজনাল যে ফ্রুটগুলো আছে তার এখানে পাওয়া যাবে। আর ডাব, ডাবের রেট কত আছে? ডাব তো এখন প্রচুর দামি জিনিস একটা, একশো টাকা, ছোট ছোট ডাব একশো টাকা,
একশো একশো তিরিশ।
আর এরা একশো তিরিশ। এই আমারগুলো পেপারে কি বসে দে।
আর বেশি বড় করি না।